সুইজারল্যান্ড।
একসময় ইউরোপের হৃদয়ের চারপাশে পর্বত ঘেরা এক শান্তিপ্রিয় দেশ ধীরে ধীরে নিজের ইতিহাস গড়ে তোলে। সেই দেশই আজকের সুইজারল্যান্ড। সূচনা লগ্নের গল্প। অনেক শতাব্দী আগে সুইজারল্যান্ড আল্পসের পাদদেশে ছোট্ট ছোট্ট গ্রাম ছিল। মানুষ তখন কৃষিকাজ ও পশুপালন করেই জীবন চালাত। সময়ের সাথে সাথে এই ছোট্ট ছোট্ট অঞ্চলের মধ্যে বন্ধন গড়ে ওঠে, আর বারোশো একানব্বই সালে তারা একত্রিত হয়ে একটি সংঘ গঠন করে। সেটিই ছিল আধুনিক সুইজারল্যান্ডের সূচনা। এই বন্ধনের উদ্দেশ্য ছিল স্বাধীনভাবে বাঁচা, নিজেদের রক্ষা করা এবং শান্তিতে জীবনযাপন করা। তারা বড় কোনো যুদ্ধ বা আক্রমণ চায়নি, তাই নিরপেক্ষতাই হয়ে ওঠে তাদের জাতীয় নীতি। এই দেশের গুরুত্বপূর্ণ কিছু ইতিহাস আছে। বারোশো একানব্বই সাল তিনটি ক্যান্টন মিলে প্রাথমিক সুইস সংঘ গঠন করে। ষোলোশো আটচল্লিশ সাল দেশটি আনুষ্ঠানিকভাবে স্বাধীনতা স্বীকৃতি পায়। আঠারোশো পনেরো সাল থেকে সুইজারল্যান্ড নিরপেক্ষতা নীতি অনুসরণ করে, যা আজও বজায় আছে। উনিশশো আটচল্লিশ সালে তারা একটি শান্তিপ্রিয়, সমৃদ্ধ, স্থিতিশীল রাষ্ট্রের পরিণত হয়। এ কারণেই এই দেশটি ইউরোপে শান্তির প্রতীক নামে পরিচিত। সংস্কৃতি ও ঐতিহ্য। সুইস সংস্কৃতিতে আছে জার্মান, ফরাসি, ইতালিয়ান ও রোমান ভাষাভাষীদের মিশেল। দেশটির চারটি সরকারি ভাষা রয়েছে: জার্মান, ফার্সি, ইতালীয় এবং রোমান। তাদের সংস্কৃতি খুবই পরিপাটি, সময়ানুবর্তী এবং প্রকৃতপ্রেমী। ঐতিহ্যবাহী মিউজিক, দুধ ও চিজ, বিশেষ করে সুইস চিজ, বিশ্ববিখ্যাত সুইস চকলেট, ঘড়ি ও নিখুঁত কাজের জন্য সুইজারল্যান্ড প্রসিদ্ধ। সুইজারল্যান্ডের মানুষ ও তাদের জীবনযাপন। সুইসরা সাধারণত শান্ত, নিয়মিত জীবন পছন্দ করে। তারা প্রকৃতি ও পাহাড়কে খুব ভালোবাসে। ছোট ছোট শহরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, আর মানুষ খুব ভদ্র ও শৃঙ্খলাপূর্ণ। শিক্ষার মান অনেক উঁচু। মানুষ হাঁটা, সাইকেল চালানো, হাইকিং, স্কি করতে ভালোবাসে। তারা পরিশ্রমী, কিন্তু একই সঙ্গে অবসর উপভোগ করতেও জানে। প্রধান জীবন ও অর্থনীতি। দুধ ও দুগ্ধজাত পণ্য। অনেক গ্রামীণ মানুষ গরু পালনের সাথে যুক্ত। ব্যাংকিং ও ফাইন্যান্স। সুইজারল্যান্ড বিশ্বের অন্যতম আর্থিক কেন্দ্র। ঘড়ি শিল্প। সুইস ঘড়ি সারা বিশ্বে বিখ্যাত। পর্যটন। আল্পস পর্বত দেখতে প্রতি বছর লাখ মানুষ পর্যটন করে।
আজকে সুইজারল্যান্ড। আজ এই দেশ শুধুমাত্র শুধু পাহাড় আর চকলেটের জন্য বিখ্যাত নয়, বরং সারা বিশ্বের চোখে শান্তি, সৌন্দর্য ও শৃঙ্খলার প্রতীক। এখানে আধুনিকতা আর ঐতিহ্য একসাথে হাতে হাত ধরে চলে, ঠিক যেন পাহাড়ের গায়ে বসে থাকা কোনো রূপকথার রাজ্য।